আমার ছোট্ট সংসারে নতুন এক অতিথির আগমন। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। তো যা বলছিলাম, সকাল সকাল উঠে হচ্ছে আমি আমার গাছগুলার একটু যত্ন করতেছিলাম। সকালে উঠে তাকিয়ে দেখি যে আমার গাছগুলার পাতা কেমন হয়ে গেছে, সেই পাতাগুলো ছাঁটাই করে দিয়েছিলাম। আর এই হচ্ছে আমি ওই রুমে জিনিসগুলো এই রুমে একটু নিয়ে আসতেছিলাম, কারণ হচ্ছে আমার পরিবারে যেহেতু একজন নতুন সদস্য আসবে, তার আগমনে হচ্ছে ঘরের জিনিসপত্র এলোমেলো করা হচ্ছে, একটু রুমগুলা ঠিকঠাক করা হচ্ছে। তো আপনারা যারা যারা হচ্ছে নতুন অতিথি সম্পর্কে জানতে আগ্রহী, অবশ্যই পুরো ভিডিও দেখতে হবে। পুরো ভিডিও না দেখলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো আমি হচ্ছে সবার আগে রান্না বান্না শেষ করে ফেললাম। আজকে হচ্ছে আমি সজিনা দিয়ে সরিষা বাটা দিয়ে রান্না করব। আর এই হচ্ছে আমার সকালবেলা নাস্তার পর ঘরের কাহিনী। তো নতুন অতিথির জন্য হচ্ছে তারা চলে আসলো এইগুলা ঠিকঠাক করার জন্য। আর এই হলো আমার নতুন অতিথি। হ্যাঁ, যেহেতু আমার হচ্ছে ছোট্ট সংসার, এখানে হচ্ছে আমাদের মা, মেয়ে, তারপরে বাচ্চার বাবা, সবার মিলে অনেক কাপড় চোপড় সবগুলা এলোমেলো করে রাখা হয়েছিল। নেত্রকোনা যেহেতু আমার একটা আলমারি ছিল, সেটা আনা হয় নাই, আর একটা আলমারি হচ্ছে অ্যাড করা হয়েছে। আর এটাই হলো আমার পরিবারের নতুন সদস্য। তো আমার পরিবারের নতুন সদস্যকে আমি সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রেখে তারপর হচ্ছে আমি আমার কাপড়গুলা টুকটাক গুছিয়ে নিচ্ছিলাম। আর এখানে হচ্ছে আমার কয়েকটা শাড়ি আনা হয়েছে, আর নেত্রকোনা থেকে বাকি শাড়িগুলো আনা হয় নাই। সুতি শাড়ি কয়েকটা নিয়ে এসেছিলাম বাসায় পরার জন্য, আর এইগুলাই আমি এখানে গুছিয়ে রাখবো। তারপর আস্তে আস্তে ওখান থেকে আমার জিনিসগুলো শিফট করব। তো আমার নতুন সদস্যকে দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কি ভাবছিলেন অন্য কিছু? আমি জানি আপনারা অন্য কিছু ভেবেছিলেন। তো আপনারা যেহেতু আমার এই ছোট্ট পরিবারের সদস্য, তো আপনাদের সাথে টুকটাক আমি সব কিছু শেয়ার করি, আর এটাও শেয়ার করলাম, একটু অন্যভাবে শেয়ার করলাম, যাতে আপনারা হচ্ছে একটু কৌশলী হয়ে যান, একটু কৌতূহলী হয়ে যান আমার এই নতুন সদস্যর আগমনের কথা শুনতে। এই যে মোটামুটি হচ্ছে আমার এই পার্টটা গোছানো হয়ে গেছে। আর এগুলাতে আমি ন্যাপথালিন দিয়ে রেখেছিলাম বেশি করে, যাতে হচ্ছে পোকামাকড়ে না কাটে। আর এই হচ্ছে আমার প্রিন্সেসের ড্রেসগুলো, তার পার্টি ড্রেসগুলো আমি হচ্ছে এক জায়গায় রেখে দিব। এভাবে হচ্ছে আমার ছোট্ট সংসারের জিনিসগুলো আস্তে আস্তে বেড়ে যাবে, আমার স্বপ্নগুলো পূরণ হবে। আসলে বিয়ের পর প্রত্যেকটা মেয়ের স্বপ্ন থাকে তার সুন্দর একটা সংসার হবে, ছোট্ট একটা সংসার, যেটা সে সুন্দর করে গুছগাছ করে রাখবে। প্রতিটা মেয়েই মনে হয় এই স্বপ্নটা দেখে। আর আমি আমার এই মেয়ের জামাটা দেখে হচ্ছে আমার পরার অনেক ইচ্ছা হচ্ছিল, কারণ এই ড্রেসটা অনেক বেশি সুন্দর। এটা জন্মদিনে সে গিফট পেয়েছিল, তো একবারও পরা হয় নাই এখনও। আর কিছু জামা তার ছোটো হয়ে গেছে, ওগুলা হচ্ছে আমি প্যাকেট করে রেখে দিয়েছি, পাঠিয়ে দেব।
পরতে পারবে অন্য কেউ। আর এই হলো আমার আলমারি গোছানোর ফাইনাল লুক। তো কেমন লাগলো সবাই জানাবেন। আর সবশেষে হচ্ছে আমি খেয়ে নিলাম আমার এই যে সজিনা দিয়ে সরিষা বাটা রান্না করেছিলাম, খুব মজা হয়েছিল। এভাবে খেতে অনেক বেশি ভালো লাগে। এখন যেহেতু সজিনার সিজন চলছে, আপনারাও সরিষা দিয়ে সজিনা বাটাটা ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।